হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে ম্যাথের ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে ম্যাথের ক্লাসে লসাগু গসাগুর অধ্যায়ভিত্তিক তোমাদের ক্লাস করাচ্ছি। এর আগে একটা ক্লাস দিয়েছি, তার আগে অনুপাত সমানুপাত লাভ ক্ষতির এই সমস্ত ক্লাস দিয়েছি, অবশ্যই সেই প্লেলিস্ট থেকে সেগুলো দেখে নিও। আর আজকে কিন্তু কিছু শর্টকাট ট্রিক্স দেখাবো যেটা তোমাদের আপকামিং সমস্ত চাকরির পরীক্ষা এখান থেকে কমন আসবে। বলে রাখি, যারা নতুন দর্শক আছো, আমাদের ফেসবুক পেজে প্রত্যেক দিন রাত 9টায় জিকে এবং ম্যাথের ক্লাস করানো হয় এবং ইউটিউব চ্যানেলে প্রত্যেকদিন সকাল 10টায় জিকে এবং ম্যাথের ক্লাস করানো হয়। তাই ইউটিউব থেকে দেখলে ইউটিউবটাকে সাবস্ক্রাইব করবে, ফেসবুক থেকে দেখলে ফেসবুকটাকে ফলো করবে। চলো আজকে ফার্স্ট কোশ্চেন, চারটি ভিন্ন বৈদ্যুতিক যন্ত্রাংশ আছে, একটা 30 মিনিট, একটা 1 ঘন্টা, একটা 1 ঘন্টা 1.5 ঘন্টা মানে 1.5 ঘন্টা, আর একটা 1 ঘন্টা 45 মিনিট অন্তর অন্তর বাজে। যন্ত্রগুলি দুপুর 12টা একসাথে বাজে, তারপর আবার কখন যন্ত্রগুলি একসাথে বাজবে? দেখো এখানে একটা মিনিটে দিয়েছে, একটা ঘন্টা ক্ষেত্রে দিয়েছে, এগুলো আমরা মিনিটে কনভার্ট করে নেব। প্রথম হচ্ছে 30 আছে, এটা 1 ঘন্টাকে যদি মিনিটে কনভার্ট করি তাহলে হচ্ছে 60 মিনিট, আর 1.5 ঘন্টাকে যদি করি 60 30 90 মিনিট, ওকে। আর যদি 1 ঘন্টা 45 করি তাহলে আমাদের হচ্ছে 105 মিনিট, ওকে। সব মিনিটে কনভার্ট করে দিলাম। এবার এটাকে আমরা LCM করব। আমি এখানে LCMটা ডাইরেক্ট করে দিচ্ছি, জায়গা যেহেতু শর্ট, তোমরা খাতা পেনে ভালো করে LCMটা করে নেবে। এই কটার যদি তোমরা LCM করো তাহলে আমাদের লসাগু বেরোবে 1260। LCM মানে হচ্ছে লসাগু 1260। 1260 কি হচ্ছে এখানে তোমাদের এত মিনিট, মিনিট হচ্ছে 1260 মিনিটকে আমরা যদি ঘন্টায় নিয়ে যাই, কারণ আমাদের এখানে ঘন্টা চেয়েছে, 1260কে যদি আমরা ঘন্টায় নিয়ে যাই তাহলে 60 দিয়ে ভাগ করতে হবে। 60 দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে ভাই এখানে 21, ঠিক আছে, 21 হাওয়ার্স, 21 ঘন্টা বা 21 আওয়ার্স তোমাদের এখানে বেরোবে। এবার দেখো, এবার হচ্ছে প্রশ্নে আসো, কি বলেছে, দুপুর 12টা একসাথে বাজে, 12টার পর থেকে আমরা যদি 21 ঘন্টা যোগ করি, 12টার পর 1টা 2টো 3টে 4টে 5টা এরকম করে যদি 21 ঘন্টা আমরা যোগ করি তাহলে দেখবে সকাল 9টা হবে। তাহলে আমাদের উত্তর অপশান ডি, সকাল 9টা হচ্ছে সঠিক উত্তর, সকাল 9টা সঠিক উত্তর। ওকে, আশা করি বোঝাতে পারলাম। চলো, তোমরা যারা WP কনস্টেবলের জন্য প্রস্তুতি নিচ্ছ তোমাদের জন্য 10টা প্র্যাকটিস সেট রেডি করছি যার দাম 50 টাকা। যারা কেপি কনস্টেবলের প্রস্তুতি নিচ্ছ 20টা প্র্যাকটিস সেট রেডি করছি যার দাম 99 টাকা। WP KP GK suggestion 5500 MCQ 99 টাকা। WP main jail police English মাত্র 60 টাকায় পেয়ে যাবে এবং RPF রেলওয়ের জন্য 80 টাকায় জিকে সাজেশন পেয়ে যাবে। আর পুজো স্পেশাল অফারে কিন্তু আমাদের WP practice set এবং কেপি কনস্টেবলের প্র্যাকটিস সেট, এই দুটো প্র্যাকটিস সেট যদি কম্বো নাও তাহলে যেটার দাম হচ্ছে 149 টাকা সেটাই তোমরা 120 টাকায় পেয়ে যাবে। এটা হচ্ছে পুজো স্পেশাল অফার, দুর্গাপুজো অবধি চলবে। তো অবশ্যই এই পুজো স্পেশাল অফার কম্বো অফারটা নিতে গেলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হয়। আর বাকি পিডিএফগুলো নিতে গেলে আমরা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিও, সেখান থেকে ডাইরেক্ট ক্লিক করে অনলাইনে তুমি সেটাকে পেমেন্ট করে এটাকে বাই করে নিতে পারো, বা আমাদের সাথে হোয়াটসঅ্যাপ সাথেও যোগাযোগ করে এটাকে বাই করতে পারো। তাই পুজো স্পেশাল অফারটা মিস করো না, কারণ এত কম দামে পিডিএফ কোথাও পাবে না। চলো নেক্সট কোশ্চেন কি বলছে, তিনটি সংখ্যার গসাগু 6, লসাগু হচ্ছে 630, দুটো সংখ্যা দিয়ে দিয়েছে আর একটা সংখ্যা বার করতে বলেছে। তো সবার প্রথমে আমরা প্রথমে গসাগু গুণ লসাগু করব, কারণ এটা হচ্ছে তোমাদের নিয়ম। তারপর গিয়ে আমরা তিনটি সংখ্যা, একটা হচ্ছে 18, একটা হচ্ছে 42 আর একটা ধরে নেব এক্স, ঠিক আছে। এবার গিয়ে কাটাকুটি করব। এখানে যদি করি 6 7 42, 7 দিয়ে যদি কাটি 7 9 63 90, 5 18 90 মানে 5, তাহলে এক্স সমান সমান হয়ে যাচ্ছে 5, তাহলে এক্সের মান 5। এবার এখানে কিন্তু 5 উত্তর হবে না, কারণ তৃতীয় সংখ্যাটি চেয়েছে, এটা গসাগু ছাড়া সংখ্যা, আর গসাগু বলে দিয়েছে 6, এর সঙ্গে 6 গুণ করে যেটা হবে 5 6 30, এটা হচ্ছে তোমাদের উত্তর, অপশান বি সঠিক উত্তর। কারণ এই যে শুধু সংখ্যাটা পেলাম সেটা হচ্ছে গসাগু ছাড়া। ওকে, আর এখানে যদি আমরা 6x দিতাম তাহলে ডাইরেক্ট গিয়ে 30 পেয়ে যেতাম, কারণ প্রত্যেক সংখ্যার সাথে গসাগুটা কমন থাকে। 18-র সঙ্গে 6 কমন আছে, 42-এর সঙ্গে 6 কমন, সেরকম 30-এর সঙ্গেও 6 কমন। নেক্সট, তিনটি সংখ্যার অনুপাত 3:4:5, তিনটি সংখ্যার লসাগু হচ্ছে 2400, তাহলে গসাগু কত? তাহলে তিনটি সংখ্যা বলে দিয়েছে, এখানে লসাগু বলে দিয়েছে, এই তিনটি সংখ্যারই আমরা LCM করব। তিনটি সংখ্যার যদি LCM করি তাহলে কি হচ্ছে, 4 5 20, 3 20 হয়ে যাচ্ছে 60। ওকে, 3 20 হচ্ছে 60। এবার কি বলেছে, এই যে গসাগুর মান এখানে বলে দিয়েছে 2400, 2400, তাহলে কত, এই শূন্য যদি কাটো তাহলে 6 4 মানে 40, 40 গুণ বেশি, এর থেকে 40 গুণ বেশি হচ্ছে। তাহলে কি বলেছে, সংখ্যাগুলির গসাগু, তাহলে তিনের সঙ্গে প্রথম সংখ্যা 3, প্রথম অনুপাত 3 আছে, 3-এর সঙ্গে 40 গুণ, 3 4 12 120, আর 4-এর সঙ্গে 40 গুণ, 4 4 16 মানে 160, 160, আর এদিকে 5-এর সঙ্গে 40 গুণ, 5 40 200। এই তিনটি সংখ্যাকে 120, 160 এবং 200কে যদি HCF করি মানে গসাগু করি, তাহলে যে উত্তরটা বেরোবে সেই উত্তরটাই হবে এখানে সঠিক উত্তর। এখানে যদি আমরা করি এইটাকে HCF করি তাহলে ভাই এখানে গিয়ে তোমাদের কিন্তু বেরোবে 40, HCF কিন্তু 40 বেরোবে। এটা একটু করে দেখবে, অপশান বি সঠিক উত্তর। আমি আর এখানে করছি না, কারণ এই 120কে দিয়ে 16কে ভাগ করতে হবে, যেটা দিয়ে ভাগ মিলবে তাকে দিয়ে আবার 200কে ভাগ করতে হবে, এইভাবে কিন্তু গসাগু হয়। এক্ষেত্রে দেখবে 40 কিন্তু গসাগু বেরোবে, আর সেই গসাগুটাই হয়ে যাবে এখানে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, যে বৃহত্তম সংখ্যা দ্বারা এত এতকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে একই ভাগশেষ থাকবে। এই কমন প্যাটার্নগুলো এসে যায় বিভিন্ন পরীক্ষায়। তো এটার ক্ষেত্রে সবার প্রথমে 775-এর সঙ্গে 650 একবার বিয়োগ করতে হবে। ওকে, এখানে বেরোবে 125। দ্বিতীয়র ক্ষেত্রে 1250-এর সঙ্গে 650 যদি বিয়োগ করো তাহলে গিয়ে বেরোবে 600। আর একটা করতে হবে 1250-এর সঙ্গে তোমাদের এখানে বিয়োগ করতে হবে 775টা, 775। এই বিয়োগটা যদি করো তাহলে 475 বেরোবে। এবার এই যে এই তিনটে সংখ্যা বেরোলো, একে যদি তুমি গসাগু করো, মানে HCF, HCF মানে হচ্ছে গসাগু, গসাগু গসাগু কেমন করে করতে হয় জানো? এই 600কে 125 দিয়ে ভাগ করতে হবে, ভাগ করে যেটা দিয়ে হবে সেটাকে এটা দিয়ে করলে তোমাদের দেখবে এর গসাগু বেরোবে 25। ওকে, সেই 25টাই তোমাদের হবে এক্ষেত্রে সঠিক উত্তর। ওকে, মানে অপশান সি সঠিক উত্তর। আমি গসাগুগুলো আর করাচ্ছি না, কারণ এখানে ছোট জায়গা, অবশ্যই তোমরা গসাগুর নিয়মগুলো জানো আশা করি। চলো নেক্সট কোশ্চেন। চারটি সংখ্যার লসাগু হলো 600, কত বলেছে? চারটি সংখ্যার লসাগু হচ্ছে 630। অনুপাত বলে দিয়েছে, বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্যটা চেয়েছে, কিচ্ছু নেই, জাস্ট এই তিনটেকে এই চারটেকে লসাগু LCM করবে, 3 দুগুণে 6, 5 6 30, 3 7 21, মানে 210, 210 বলেছে, তাই 630 ভাগ 210, এই শূন্য কেটে দিল, এখানে 3 দিয়ে মানে 3 হবে, এখানে 3 বেরিয়েছে। তাহলে প্রথমে কি বলেছে, এটা কি বলেছে? বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য, বৃহত্তম হচ্ছে 7, তাহলে 7-এর এই যদি করি 3 7 21 বেরোচ্ছে, আর ক্ষুদ্রতম হচ্ছে 2, ক্ষুদ্রতম 2, তাহলে 2-এর 3 গুণ যদি করি 3 দুগুণে 6, এই দুটোর যদি আমরা বিয়োগ করি তাহলে যে উত্তরটা বেরোবে সেটা সঠিক উত্তর, মানে এখানে 15, দুটোর যদি বিয়োগ করি 15, মানে অপশান সি সঠিক উত্তর। চলো নেক্সট। যদি দুটি সংখ্যার গুণফল 324 হয় এবং লসাগু 3 হয় তাহলে তাদের, সরি গসাগু 3 হয় তাহলে লসাগু কত? এই অঙ্কের ক্ষেত্রে গুণফল বলে দিয়েছে, তাহলে 324কে আর গসাগু, গসাগু এতে কমন আছে, সেই গসাগুটাকে যদি আমরা ভাগ করে নিই যেটা উত্তর বেরোবে সেটাই উত্তর। তাহলে এখানে যদি করি 300 3 8 24, মানে অপশান ডি সঠিক উত্তর, 108 হবে তোমাদের কাটাকুটি। ওকে, গসাগুটাকে যদি আমরা ভাগ করে বার করে নিই যেটা পড়ে থাকে সেটাই বেরিয়ে যায় লসাগু। ওকে, এই প্যাটার্ন হলে চোখ বন্ধ করে এরকম করে অ্যান্সার করে দিয়ে বেরিয়ে আসবে। চলো, এই অঙ্কটা বিভিন্ন পরীক্ষায় আসে, একে ঘুরিয়ে ফিরিয়ে দেয়, কিন্তু দেখো এর একটা নিয়ম আছে, সেই নিয়মটা যদি শিখে রাখো অঙ্ক পেরে যাবে। প্রথমে এই দশমিকগুলোকে তুলতে হবে এটা সোজা করার জন্য। 0.2 একে যদি দশমিক তুলি তাহলে নিচে 10, 0.22 একে যদি দশমিক তুলি নিচে 100, 0.222 এর যদি দশমিক তুলি নিচে 1000। ওকে, এবার কাটাকুটি মানে 5, প্রথমটা বেরোলো 1-এর 5, দ্বিতীয়টা বেরোলো 11 আর এদিকে 50, তাই তো 11 আর এদিকে 50। এটা যদি করো 111 আর এদিকে 500, তাই তিনটে সংখ্যা আমরা পেয়ে গেলাম এখানে 500। এবার এইটা লসাগু গসাগু কেমন করে করতে হয়, যখন এর গসাগু চায় মানে HCF চায়, সেই সূত্র হচ্ছে প্রথমে HCF by LCM, মানে উপরের সংখ্যার গসাগু নিচের সংখ্যার লসাগু। আর যদি এখানে লসাগু চাইতো তাহলে উপরের সংখ্যাকে লসাগু করতাম, নিচের সংখ্যাকে গসাগু করতাম। যেটা চাইবে সেটা কিন্তু ফার্স্ট থাকবে, তার নিচে দ্বিতীয়টা থাকবে। তাহলে আমরা যদি 1, 11 আর 111-র আমরা গসাগু করি তাহলে আমাদের 1 বেরোবে। আর এইটার যদি আমরা লসাগু করি তাহলে আমাদের এখানে কিন্তু বেরোবে কত বলো, এখানে আমাদের বেরোবে কিন্তু 500। 500 লসাগু করে দেখে নেবে। এবার উত্তর কি করব, আমাদের এখানে পয়েন্টে উত্তর আছে, পয়েন্ট আনতে হবে। দেখো কিভাবে পয়েন্ট আনতে হবে, তোমরা এটাকে ভাগ করতে যাবে না। যে কোনো অঙ্কের ক্ষেত্রে যখন এখানে দেখবে পয়েন্ট আছে, তাহলে একে আমরা যদি হাজারে নিয়ে যেতে পারি তাহলে গিয়ে পয়েন্ট নিয়ে চলে আসবো। 500কে 2 দিয়ে গুণ করলে 1000 হয়, তাহলে সেম উপরটাকেও 2 দিয়ে গুণ করে দাও, তাহলে 2 আর নিচে হচ্ছে 1000। কটার পর 1 2 3, তিনটের পর 0 মানে 1 2 3, এই সরি তিনটের পর দশমিক মানে 1 2 3, মানে অপশান বি সঠিক উত্তর। ঠিক আছে, এই নিয়মটা একটু মনে রাখবে যে যখন নিচে ধরো এখানে মনে করো নিচে 4 আছে, ওকে, উপরে ধরো মনে করো 1 আছে, একে পয়েন্টে নিতে গেলে ভাগ করতে হবে, দরকার নেই। একে 4 25 100, তাহলে একেও 25 দিয়ে করবে, তাহলে 25 দিয়ে হলে 100 মানে দুটোর পয়েন্ট 0.25। ভাগ গুণ কিছু করতে হলো না। এই নিয়মটা শিখে রাখবে, কাজে লাগবে শর্টকাট পদ্ধতির ক্ষেত্রে। অনেক এরকম ছোটো ছোটো প্রসেস আছে যেগুলো জানা উচিত। নেক্সট, দুটি সংখ্যার লসাগু হচ্ছে 2310, গসাগু 30, একটি সংখ্যা এত হলে অপরটি কত, সোজা। এখানে 23 10 লিখে দাও, ইন্টু 30 লিখে দাও, আর সমান সমান 210 লিখে দাও। এটাকে কাটাকুটি করলেই উত্তর বেরিয়ে যাবে। 3 7 21, 7 দিয়ে যদি করি 3 7 21, 22 23, 3 7 21, 330, মানে অপশান ডি সঠিক উত্তর, একদম সোজা। নেক্সট, দুটি সংখ্যার গুণফল বলে দিয়েছে 845, গুণফলটা বলেছে, গসাগু বলেছে। একটু আগে কি বললাম, যখন গসাগুটাকে আমরা বার করে নেব তখন বড় সংখ্যা পেয়ে যাব, মানে 13কে যদি কাটাকুটি করো তাহলে 65, আমাদের অপশান সি সঠিক উত্তর। 13কে দিয়ে এই গুণফলটাকে কেটে দেবে, তাহলেই গিয়ে যেটা বেরোবে আমাদের কিন্তু একটি সংখ্যা পেয়ে যাব। ওকে, বুঝতে পারলে? কারণ এই যে গুণফলটা থাকে, ঠিক আছে, গুণফল দিয়ে যদি আমরা গসাগুকে কাটি, গসাগুতে কমন থাকে, ঠিক আছে, এটা হচ্ছে ব্যাপার। চলো নেক্সট, ন্যূনতম কত সংখ্যক সৈন্যকে 12, 15, 18 দিয়ে সমান লাইনে দাঁড় করে পূর্ণ বর্গাকারে সাজানো হবে? এখানে পূর্ণ বর্গাকার বলেছে, এই অঙ্কটা একটু ইউনিক আছে, একটু বুঝতে হবে। 18 এই কটার তোমাদের সবার প্রথমে কি করতে হবে, এই কটাকে দেখো জাস্ট করো এখানে 2 দিয়ে, 6 দুগুণে 12, 15, 9 দুগুণে 18। যদি এখানে 3 দিয়ে করো, 3 দুগুণে 6, 3 5 15, 3 তিরিক্ষে 9, ঠিক আছে। তাহলে আমাদের আসছে কত, 2, এটা আর যাবে না, 2 2 মানে 2-এর স্কোয়ার গুণ 3-এর স্কোয়ার বেরোলো। এই 5টা পড়ে আছে তো, এই 5টা লেখো। এবার একে পূর্ণবর্গ করতে হবে, একেও স্কোয়ার করে দাও, তবে গিয়ে আমাদের যে উত্তরটা বেরোবে সেটাই হচ্ছে উত্তর। এখানে যদি মনে করো আর একটা 3 পড়ে থাকতো তাকেও স্কোয়ার করে দিতাম, কারণ এখানে পূর্ণবর্গ সাজাতে হবে ন্যূনতম কোন লাইনে। ওকে, তাহলে 2 দুগুণে 4, 3 তিরিখে 9, আর 36, আর দিকে 25, মানে হচ্ছে 900। অপশান সি সঠিক উত্তর। অঙ্কটা বোঝা গেল। জাস্ট এটাকে তোমরা প্রথমে লসাগু করে নেবে, তারপর জোড়া জোড়া যে সংখ্যা তাকে স্কোয়ার করে দেবে, বাকি যে সিঙ্গেল পড়ে থাকবে তাকে জোড়া করে নেবে, তাহলেই গিয়ে উত্তর বেরিয়ে যাবে। তো আজকে আমি তোমাদের লসাগু গসাগুর তোমাদের পার্ট 2 এর অঙ্ক 10টা করালাম, যেখানে কিছু ইম্পর্টেন্ট ফরম্যাট যেটা বিভিন্ন পরীক্ষায় ঘুরিয়ে ফিরিয়ে আসে তারই শর্টকাট প্রসেস দেখালাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আজকে তোমাদের যে শর্টকাট নিয়ম সেগুলো তোমরা বুঝতে পারলে নাকি সেটাও জানাবে। চলো আজকে ক্লাসটা এখানেই শেষ করা যাক, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। তখন সুস্থ থাকবে, ভালো থাকবে, জয় হিন্দ, বন্দে মাতরম।